আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাহেরা নওশর। আজকে আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে গিয়েছিলাম আমি ওয়াকওয়েতে, হাঁটতে গিয়েছিলাম। তো যেহেতু কাজ শেষ করে তারপরে কাজের শেষে আসলে ঘুরতে যাওয়া, এটা মজাই আলাদা। তো একটু আপনাদের সাথে শেয়ার করে ফেলতেছি। তো আজকে আমি প্রথম গিয়েছিলাম এখানে, যদিও অনেক দিন আগের থেকে হয়েছে, যাওয়া হয় না অনেক কাজের ব্যস্ততার জন্য। গিয়ে আসলে অনেক ভালো লেগেছে। তো অনেকের অনেক প্রাইভেসি থাকে, তো সবার পিক তো দেওয়া সম্ভব না, তাই পিকগুলো দেওয়া হয়নি। আমি আমাকেই দেখাচ্ছি, আপনারা আবার বিরক্ত হবেন না আমাকে দেখে। তবে সুন্দর মুহূর্তগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করতে আমার অনেক ভালো লাগে, তাই আসলে ভিডিওটা শেয়ার করা। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।